ওই তোর নামাজ আগে না কাজ আগে? আমার বাসায় থাকতে হলে আগে কাজ করতে হবে, তারপরে নামাজ। নামাজ পড়বি কখন? রাত্রে পড়বি, দিনে কেন?
হয়েছে, তুমি উত্তেজিত হতো না, আমি বলতেছি তো, যাও না।
ও তুমি তো বলতেছো, আমি শুনতেছি এক বছর ধরে। কি বলো তুমি? ম্যাও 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 করো, মাথায় উঠে গেছে।
এরকম করলে আমার বাসায় তো থাকা চলবে না, এরকম করলে আমার বাসায় তোমাকে আমি রাখবো না বলে দিলাম, ঠিক আছে? তোমাকে শুধু রাখছি তোমার অনেক কষ্ট, তার জন্য আমি কিন্তু এই বাসায় রাখছি। তোমার সাহেব কিন্তু বলছে যে তোমার যে মেয়েটা আনছো সেই মেয়েটা খালি ফাঁকি দেয়, তার জন্য আমি তারপরে বুঝাই বলছি, তারপরে কিছু বলো না। তুমি যদি এরকম করো প্রত্যেকদিন তাহলে কি তোমার কথা শুনতে হয় না? হ্যাঁ,
আরে তুমি বোঝো না, এগুলো হচ্ছে ফকিরনি ঘরের মেয়ে, ফকিরনি বোঝো না এগুলা কাজে কিভাবে ফাঁকি দেয় এরাই জানে। এটা বলে লাভ আছে? টাকা কষ্ট করে ইনকাম করে দেখছো কেমন লাগে? আবার চুপ করে আছো। হ্যাঁ, আর এগুলো কি? এগুলো ময়লা কেন? এগুলো পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করো, এগুলো। হ্যাঁ, আগে নামাজ, তারপর নামাজ পড়া লাগবে।
বের করে দিছি।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি পাগল নাকি?
পাগলের কি হলো? বের করে দিছি।
এই আমরা যে বাসায় থাকি না, ও থাকে বাসায়, এই পর্যন্ত কোনো বাসায় সমস্যা হচ্ছে? আমরা এত কিছু ফেলায় রাখি, টাকা পয়সা যেখানে সেখানে ফেলায় রাখি, নিচে কখনো নষ্ট করছে? আজকে একটু লেট হয়েছে বিলে একটু গরম দিচ্ছি, এই জন্য কি টাকা বের করে দিতে হবে? আর সে তো নামাজ পড়তে ভালো কাজ, নামাজ পড়বে না সে? তুমি নাই নামাজ পড়ো না, আমি নাই নামাজ পড়ি না, সে তো নামাজ পড়তে একটু ভালো, ভালো না?
তুমি তো আয়সা মেজাজ দেখাইলা
আমার মাথাটাই খারাপ ছিল ঠিক আছে, কিন্তু তুমি চিল্লাপা কেন? ও কই একদম চলে গেছে?
না, একদম চলে যায় নাই।
তোমার এসব কাজ কিন্তু আমার পছন্দ হয় না। একদিন শুধুমাত্র আজকে একটু লেট করে খুলছে, নামাজ পড়তেছিল মেয়েটা, তাই একটু গরম দিচ্ছে, মাথা ঠিক ছিল না, তাই এই জন্য কি বের করে দিতে হবে?
তোমার জন্য তো তাড়াই দিছি, তুমি আমার কথা বলতেছো? নার্গিস, এই নার্গিস,
এই মেয়েটা কি ঘুমায়?
কি বলবো আমি বুঝতেই পারি না। আয়সা গেটের সামনে দাঁড়ায় থাকতে হয়, ও গেট খুলেই না সহজে। কি একটা মেয়ে যে আমি রাখছি আমি বুঝতেই পারতেছি না। নার্গিস, এই তুই কি করতেছিলি? হ্যাঁ,
ম্যাডাম, আমি নামাজে দাঁড়িয়েছিলাম।
এই তোর কি নামাজ পড়তে রাখছি? হ্যাঁ,
ব্যথা হয়ে গেছে, চরম ব্যথা হয়ে গেছে মেয়েটা।
তোর সাহেব আইসা কাছে থেকে এসে দাঁড়া রয়েছে, আমি দুজনে মিলে ঘুরে টুরে আসলাম, এতক্ষণ লাগে, একটা ঘন্টা ধরে বসে রয়েছি, গেট খুলিস না তুই, কি ব্যাপার তো বুঝলাম না তোর কাহিনী।
তুমি আজকে মাথায় উঠাইছো তুমি, তোমাকে তো আমি আগেই বলছি টাইট দাও, টাইট দাও, কোনো কাজকর্ম কোনো কিছু করে না, খালি ঘুমায় সারাদিন বাসার ভিতরে।
স্যার, আমি তো নামাজ পড়তেছিলাম।
হ্যাঁ, তোমাকে নামাজ পড়ার জন্য আনা হয়েছে এখানে? বেয়াদব! ফকিনি ঠকিনি কোথা থেকে আনছো তুমি এগুলা? আগে বলছি গাড়ি তোমার বের করে দাও।
আমি তোর বলছি না একদিন তুই গেটের সামনে দাঁড়িয়ে থাকবি, কখন আসি না আসি তুই ই করবি, তুই না করে তুই নামাজ পড়তে, তোর নামাজ পড়ার জন্য রাখছি। হ্যাঁ, ফকিরের বাচ্চা।
একদিন বলছি আমি এসব করবি না, তারপরে তোর মাথায় ঢোকে না নাকি?
আরে এগুলো কাজের ফাঁকি দেয়, কাজের ফাঁকি দেয়, বোঝো না, কাজের ফাঁকি দেয়, নামাজ পড়ে নাকি কাজের ফাঁকি দেয়, বেয়াদব মেয়ে। আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলতেছি, এখনো সময় আছে, টাইট দাও, গেটে করে বের করে দাও আমার বাসা থেকে। সারাদিন অফিস করার পরে বাসায় ঢুকলে আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়ায় থাকা লাগে কেন? হেই, টাকা দিলে তোমাকে মাংনা রাখছি, থাপড়া দাঁত ফেলে দেবো, বেয়াদব।
তোর স্যার তো পুরো রাগ হয়ে গেছে, দেখছিস কি কি অবস্থা আজকে। আমার কি যে বলবো আমি বুঝতেই পারতেছি না। তুই কি করস? হ্যাঁ, সারাটা দিন তুই কাজের ফাঁকি দিয়া, তোর রাখছি আমি কাজ করতে, তুই কাজের ফাঁকি দিয়া খালি নামাজ পড়স। তোর কি নামাজ পড়তে রাখছি? তোর বলছি না একদিন, হ্যাঁ তোর বলে দিছি না যে তুই নামাজ পড়বি রাতে, সবাই ঘুমাইবো, তারপর তুই নামাজ পড়বি, ঘুমায় যাবে সবাই, তখন তুই রাতে সারা রাত নামাজ পড়বি। তুই আমার কাজের ফাঁকি দিয়ে নামাজ পড়তে বসস।
আরে অত কথা বলো না তুমি, অত কথা কেন বলতেছো? এই পর্যন্ত অনেক কথাই বলছো, অনেক বুঝাইছো, শুনছে তোমার কথা? শুনবে না, কখনো শুনবে না।
হয়েছে, তুমি উত্তেজিত হও না, তুমি যাও।
বেয়াদব কোথাকার বেয়াদব।
তোর জন্য আমার কত কথা শুনতে হইতেছে, দেখছস? হ্যাঁ, তোর একদিন বলছি না, না কত করে বুঝতে পারছ না, বুঝলাম না।
ওই তোর নামাজ আগে না কাজ আগে? আমার বাসায় থাকতে হলে আগে কাজ করতে হবে, তারপরে নামাজ। নামাজ পড়বি কখন? রাত তো পড়বি, দিনে কেন?
হয়েছে, তুমি উত্তেজিত হতো না, আমি বলতেছি তো, যাও না।
ও তুমি তো বলতেছো, আমি শুনতেছি এক বছর ধরে, কি বলো তুমি? ম্যাও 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 করো, মাথায় উঠে গেছে।
এরকম করলে আমার বাসায় তো থাকা চলবে না, এরকম করলে আমার বাসায় তোমাকে আমি রাখবো না বলে দিলাম, ঠিক আছে? তোমাকে শুধু রাখছি তোমার অনেক কষ্ট, তার জন্য আমি কিন্তু এই বাসায় রাখছি। তোমার সাহেব কিন্তু বলছে যে তোমার যে মেয়েটা আনছো সেই মেয়েটা খালি ফাঁকি দেয়, তার জন্য আমি তারপরে বুঝাই বলছি, তারপরে কিছু বলে না। তুমি যদি এরকম করো প্রত্যেকদিন, তাহলে কি তোমার কথা শুনতে হয় না? হ্যাঁ,
আরে তুমি বোঝো না, এগুলো হচ্ছে ফকিন্নি ঘরের মেয়ে, ফকিন্নি, বোঝো না এগুলা কাজে কিভাবে ফাঁকি দেয় এরাই জানে। এটা বলে লাভ আছে? টাকা কষ্ট করে ইনকাম করে দেখছো কেমন লাগে? আবার চুপ করে আছো। হ্যাঁ, আর এগুলো কি? এগুলো ময়লা কেন? এগুলো পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করো, এগুলো। হ্যাঁ, আগে নামাজ, তারপর নামাজ পড়া লাগবে। বেয়াদব।
তোর একদিন আমি বলছি না, হ্যাঁ সব কাজ করো, কি অবস্থা রুমটার, কি অবস্থা, তুই রুমটার কি অবস্থা করে রাখছিস, এগুলো না করে তুই নামাজ পড়তে বসছিস। হ্যাঁ, তোর নামাজ পড়তে রাখছি আমি। হ্যাঁ, কথা বলিস না কেন? কিছুই জানে না মনে হচ্ছে, পাঁচ মাসে উল্টে খাইতে জানে না। ছোট লোক মোটো লোক রাখা আমার মাথায় একটা হেড হয়ে যাচ্ছে। অসভ্য মেয়ে লোক, মনটা চাই একটা দিয়ে দিলা। ছোট লোক মোটো লোক রাখছি কতগুলা, মিজাজটাই গরম হয়ে যায়। দেখছো ঘরের কি অবস্থা? এই তোর রাখছি কি করতে? এই তোর এই কাজ করতে রাখছি না, তুই এই কাজ না করে তুই নামাজের কথা কয়ে কাজের ফাঁকি দাস না। ছোট লোক এরকম নামাজ পড়লে তোমার বাড়িতে যাও, তুমি নামাজ পড়ো। যদি তুমি কাজের ফাঁকি দিয়ে নামাজ পড়ো, আমার যদি সব করতে হয় তোমার বাড়িতে যাও, বাড়িতে চলে যাও, এরকম দরকার নেই আমার। সব কাজ যদি আমার করতে হয়, যাও বাড়ি যাই নামাজ পড়ো, যাও বাসায় যাই নামাজ পড়ো। ফাইজলামি শুরু করছে। বেতনটা কি ঘরে আসে? হ্যাঁ, এই বেতনটা কই থেকে আসে? কাজ করো না কোনো কিছু না, টেবিলের অবস্থা কি? অবস্থাটা কি? সবকিছু বল, আমি বলছি না সবকিছু করে রাখবি? হ্যাঁ তোর বলছি না একদিন সবকিছু করে রাখবি। আসলে কি ছোট লোক মোটো লোকদের মাথা উঠাইতে নাই কা? বেশি মাথা উঠাইলে মাথা উঠে যায় না। আদর করি তো আদরের মর্যাদা দিতে চাও না তোমরা। যদি নামাজ পড়ো বাড়ি যাই নামাজ পড়বা, আমার এখানে থাকা চলবে না, আমি বলে দিলাম একদমই থাকা চলবে না। আমার এখানে থাকতে হলে সব কাজ করতে হবে, কোনো নামাজ পড়া চলবে না। নামাজ পড়তে হলে রাত্রে পড়তে হবে, সবাই ঘুমাবে তখন নামাজ পড়তে হবে। আমি বলে দিলাম, যদি মনে চায় থাকো, নামাজ চাইতে বাসায় চলে যেও। জমিদারের বাচ্চা কথাই বলে না। এই যে এগুলোর অবস্থা কি, এগুলোর অবস্থা কি, কি করে রাখছো তুমি ঘরটারে? কেউ যদি আসে বাসার ভিতরে বলবে কি, এই যে আপনার বাসায় এরকম কে ভাবি, এই অবস্থা কেন, আপনি বুয়া রাখেন না কে? বুয়া রাখছি তো আমি নামের বুয়া, এরকম বুয়া তো আমার দরকার নাই। যে বুয়া কাজ করতে পারে না, কোনো কাজ করে না, শুধু নামাজ টামাজ পড়ে থাকলে হবে? ঘরটাও মনে হয় মুছে নাই, কি অবস্থা ঘরটার। এই তুই কি ঘরটা মুছস নাই? ঘরের কি অবস্থা? হ্যাঁ কি মুছস?
মুছছি তো আপা।
ঘরের অবস্থা কি দেখতো, যে দেখ ঘরের অবস্থা কি।
নামাজটা পড়তে বসছি, আপনি তখন থেকে আইসা এই যে বকাবাজ্য শুরু করছেন।
তো তোমাকে কি করবে? আদর করে বলবো?
তা মানুষ কি নামাজ পড়ে না? কাজ তো সবাই করে।
নামাজ পড়তে আমি তো মানা করি নাই, নামাজ পড়বি রাত্রে পড়বি, যত নামাজ আছে রাত্রে পড়বি। তোর কি দিনের বেলা আমার কাছ থেকে নামাজ পড়তে রাখছি আমি তোরে?
ওক্তের নামাজ ওক্তে না পড়া কি সব নামাজ কি রাত্রে পড়া যায়?
হ্যাঁ ইস, একটা জান্নাতি বাই আইছে, জান্নাতে চলে যাবে, নামাজ টামাজ পড়ে একটা জান্নাতে চলে যাবে আইছে।
কাইজা
নামাজ পড়ে জান্নাতে যাওয়ার দরকার হলে কাজ করা লাগবে না, বাসায় যে নামাজ পড়েন আর জান্নাতে যান গা।
এমনি তো আপা দেখেন কত পাপের কাজ করি, তাও যতটুকু সুযোগ পাই একটু নামাজ কালাম পড়ি। আমি তো সব কাজ কাম কইরা রাখছি বলেন।
এই এত জ্ঞানের কথা বলবি না আমার সাথে, এত জ্ঞানের কথা বলিস কেন? আমার মুখে মুখে তর্ক করতেছিস?
আপনারা তখন থেকে আপনি আর আপনার স্বামী দুইজনে মিলে আমার উপরে কি অবস্থা করতেছেন, শুধুমাত্র নামাজটা পড়ছি বইলা। আর নামাজে দাঁড়াইছি মাত্রই তো আপনি আসছেন, নয় 2টা মিনিট একটু দাঁড়াইছেন, এর জন্য কি এত কথা বলা লাগে?
2 মিনিট দাঁড়িয়েছি, পুরো আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, আবার বলতেছিস 2 মিনিট দাঁড়িয়েছি।
আমার মুখে মুখে কথা বলতেছস?
কি করবো বলেন, মানুষ তো। হ্যাঁ ঠিক আছে, আমি দেরি হইছে, একবার বলছে আপনার স্বামী আমাকে একবার বলছে, ওইটা ফিক্কা মারছে, আপনি ধাক্কা ধাক্কি করতেছেন, এমনকি মাইক মারতাছেন।
এই তোর সাহস তো কম না, তুই আবার আমার মুখে মুখে কথা বলতেছস?
কোন সময়তে বলতেই আছেন, একটু চুপ, একবার তো বইলা গেছেন, হইছে তো, আপনারা বলতেই আছেন বলতেই আছেন, তাহলে আমি কি নামাজটা পড়বো না?
হ্যাঁ, আসলে তোরা ফকিনিরা ছোট লোকরা এরকম বেয়াদবি, বুঝছস? মুখে মুখে কথা বলছিস, অশিক্ষিতের বাচ্চারা। এই কোনো কাজ করিস না, তুই কি বলবো তোর? কি আমি মাসে মাসে বেতনটা দেখি এইভাবে?
আপনি তো আর সব কাজ করেন না। হ্যাঁ বেতন দেন, কাজের বিনিময়ে বেতন দেন, আপনি তো আমাকে বসায় বসায় বেতন দেন না।
এই তুই কি কাজ করস? দেখ তো এই জায়গাটা কি ধুলা পড়ছে। এই তুই কি কাজ করস?
আপনি তো আয়সা যেটা কইরা রাখছি সেটাও আমাকে দিয়া মোছান।
এই বেয়াদবের বাচ্চা, এই মূর্খের বাচ্চা মূর্খ, আবার মুখে মুখে তর্ক করস। এই তোদের মতো ছোট লোকদের অভ্যাসটা কি জানোস? খালি মুখে মুখে তর্ক করতে পারস, আর কিছু পারস আর না পারস। হ্যাঁ, এই তোর কি আমি নামাজ পড়তে রাখছি? তোর একদিন বলে দিছি না গেটের সামনে থাকবি, আমি যখনই আসবো তখন গেট খুলবি। আর তুই কি করস? এই আমি একদিন না 3 দিন বলছি, তারপর তুই কি করস? আমি আসি 1 ঘন্টা দাঁড়ায় থাকি, তারপর তোর গেট খুলবি। আসি দেখি তুই নামাজ পড়স, একটা উসিলা পাইছস। হ্যাঁ, একটা উসিলা পাইছস। এই তোর নামাজ পড়তে কি আমি রাখছি? তোর এখন থেকে কি করবি? গেটের সামনে দাঁড়ায় থাকবি, সাথে সাথে গেট বাড়ি দেওয়ার আগে খুলবি, বলে দিলাম আমি, বুঝছস? আরে তুই নামাজ যে পড়স, তোর নামাজ কি খাওয়ায় তোরে? হ্যাঁ, তোর নামাজ খাওয়ায়? আমি খাওয়াই, আমি পড়াই, তোর নামাজ কি খাওয়ায় তোরে? হ্যাঁ,
সারাদিন কাজ কাম করি, আমার তো একদিন মরতে হইব, আমি তো মুসলমান, মরলে তখন কবরে যে আমি কি হিসাব দেবো ম্যাডাম?
তোমারে কি আমি নামাজ পড়তে রাখছি? তুমি মুসলমান, তুমি এই সে, তুমি দুনিয়ার কথা আমার সামনে মুখে মুখে তর্ক করতেছো আবার। হ্যাঁ, অসভ্য মেয়ে,
শোনেন ম্যাডাম, এত কথা বলার কোনো প্রয়োজন নাই কা। আপনি যদি আমাকে ঠিক মতো নামাজ পড়তে না দেন কাজের ফাঁকে ফাঁকে, তাহলে তো আমি কাজ করতে পারবো না আপনার বাসায়।
যা চলে যা। তোমার মতো বউ আমার দরকার নাই, যে বউ আমার কথা শুনে আমার মুখে মুখে তর্ক করবে, এরকম ছোট লোক ফকিনি মূর্খ বুয়ার দরকার নাই। বের হ।
যদি আপনি নিজে নামাজ পড়তেন তাহলে আরেকটা নামাজি ব্যক্তিকে সম্মান দিতে পারতেন। আমি আপনার এখানে কাজ করব না, বেনামাজি।
ওর কত বড় সাহস দেখছো? বেরো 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 বেরো। কত বড় সাহস ছোট লোকের বাচ্চা, দেখছো? আমার মাথাটাই গরম উঠে গেছে।
কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি? ও গেছে? হ্যাঁ, কই গেছো?
চলে গেছে,
চলে গেছে মানে?
চলে গেছে মানে চলে গেছে।
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কেন পাগল হয়ে যাবো কেন?
ওকে একবারই চলে গেছে?
বের করে দিছি।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি পাগল নাকি?
পাগলের কি হলো? বের করে দিছি।
এই আমরা যে বাসায় থাকি না, ও থাকে বাসায়, ওই প্রয়োজন তো কোনো বাসায় সমস্যা হচ্ছে, আমরা এত কিছু ফেলায় রাখি, টাকা পয়সা যেখানে সেখানে ফেলায় রাখি, নিচে কখনো নষ্ট করছে। আজকে একটু লেট হয়েছে বিলে একটু গরম দিচ্ছি, এই জন্য কি টাকা বের করে দিতে হবে? আর সে তো নামাজ পড়তে ভালো কাজ, নামাজ পড়বে না সে? তুমি নাই নামাজ পড়ো না, আমি নাই নামাজ পড়ি না, সে তো নামাজ পড়তে একটু ভালো, ভালো না?
তুমি তো আয়সা মিজাজ দেখাইলা
আমার মাথাটাই খারাপ ছিল ঠিক আছে, কিন্তু তুমি চিল্লাপা কেন? ও কই একদম চলে গেছে?
না, একদম চলে যায় নাই।
তোমার এসব কাজ কিন্তু আমার পছন্দ হয় না। একদিন শুধুমাত্র আজকে একটু লেট করে খুলছে, নামাজ পড়তেছিল মেয়েটা, তাই একটু গরম দিচ্ছে, মাথা ঠিক ছিল না, তাই এই জন্য কি বের করে দিতে হবে?
তোমার জন্যই তো তাড়াই দিচ্ছি, তুমি আমার কথা বলতেছো।
দেখছো দেখছো, এই জন্য তোমাদেরকে বলি, তোমাদের আক্কেল জ্ঞান নাই, বুঝছো? এখন কি করবা? এখন ও চলে গেছে, কাজকর্ম কে করবে? আমি কোনো কিছু বুঝি না, এখন তুমি যা পারো করো, প্যাচাপ কথা, আমাকে ডাকো না ভিতরে। তুমি এখন কাজের বুয়া নিবা কি তুমি করবা, তুমি করো গা। হ্যাঁ, কোনো কিছু না হয়েছে তুমি একদম গেটে বের করে দিচ্ছ, বেয়াদব, আক্কেল জ্ঞান নাই, কোনো বুদ্ধি জ্ঞান নাই।